Ananda Ratna একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি WBCS Optional Political Science যে ব্যাচ, নতুন ব্যাচ টেলিগ্রামে রেকর্ডেড ক্লাস হিসেবে দেওয়া হয়, সেটা আবারও অলরেডি শুরু হয়েছে। মাঝখানে দুটো সেশন আমি আমার ব্যক্তিগত কারণে বন্ধ রেখেছিলাম এবং সেটার সূচনা আবার শুরু হয়ে গেছে অলরেডি পাঁচ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের। আর এই সংক্রান্ত তথ্য অলরেডি মাস দেড়েক আগে আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করেছিলাম। অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছিলে, কিন্তু আমি প্রকৃতপক্ষে তাদের নাম্বারগুলি আলাদাভাবে শুধুমাত্র অপশনালের জন্য আমি আলাদা করে নোট করে রাখিনি। একই সঙ্গে যেহেতু আমার জিকে ব্যাচের অ্যাডমিশন চলছে এখন এখানে মালদায়, আমি অনলাইনে পড়াই না, অফলাইনেই পড়াই, এবং রাইটিং ব্যাচের জন্য ক্লার্কশিপ বা এগুলোর জন্য ভর্তি চলছে, যে কারণে আমার পক্ষে সম্ভব হয়নি, সেটা সম্পূর্ণই আমার ভুল, আমি স্বীকার করে নিচ্ছি। এই কারণেই তোমাদের এই ভিডিওর মাধ্যমে বার্তাটা দিয়ে দেওয়া, যারা যোগাযোগ করেছিলে সত্যি পড়বে অপশনাল পেপারে, তারা আবার যোগাযোগ করতে পারো। আর বিশেষ করে এই মাস দেড়েকে অনেকেই তোমরা নোটটাকে আমার কাছ থেকে নিয়েছিলে, পারচেস করেছিলে, এবং তাদেরকেও বলবো আরেকবার আমাকে একটু হোয়াটসঅ্যাপ করতে, যাতে আমি টেলিগ্রামের যে চ্যানেলটা করেছি সেখানে তোমাদেরকে জুড়তে পারি। এই লাস্ট দু মাসে যারা নিয়েছো নোট, আমার মেমোরি থেকে যাদের যাদের আমার মাথায় আছে তাদেরকে আমি অলরেডি এই চ্যানেলে অ্যাড করে দিয়েছি টেলিগ্রামের। তো এই হচ্ছে বার্তা। তবে এই যে আমরা সব একটু ছোট্ট করে তোমাদের বলে দিই যে অপশনাল পেপারে প্রথমে যে দু মাসের কোর্সটা স্টার্ট হচ্ছে, সেক্ষেত্রে সেখানে আমরা ইন্টারন্যাশনাল রিলেশন এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আগে পড়ব। কেন পড়ব তার পেছনেও কারণ রয়েছে, কারণ ইন্ডিয়ান কনস্টিটিউশন অলরেডি যারা WBCS এর জন্য প্রস্তুতি নিচ্ছি তারা কিন্তু নিগুড়ভাবে পড়ি। সবাইকে আবারও বলবো বারবারের মতন যে যখন সেই ইন্ডিয়ান কনস্টিটিউশন পার্টটা পড়ছো, প্রত্যেকটা চ্যাপ্টারে যখন এমসিকিউর আঙ্গিকে তোমরা পড়ছো, তখন কিন্তু এইটাও ফোকাস রেখো যে এমসিকিউ আঙ্গিকে পড়বো না আমি, তার সেটাকেই ব্রড আকারে পড়ি এবং তার একটা ইন্ট্রোডাকশান, তার একটা কনক্লুশন কি হতে পারে সেটার একটা তৈরি করে রাখি। এইটা তোমরা নিজেরা করতে পারো এবং তাহলে দেখবে তোমাদের একবারে প্রস্তুতি হয়ে যাচ্ছে। যেমন আরেকটু ভালোভাবে বলি, ধরো ইন্ডিয়ান কনস্টিটিউশনের ফার্স্ট চ্যাপ্টার পড়ছো, সব তোমার বইয়ে হয়তো এরকম রয়েছে যে ভারতবর্ষের সংবিধান প্রস্তুতির যে আদি পর্ব এবং সেগুলি সম্পর্কে আলোচনা করো, তাহলে তার একটা পরপর পরপর আমরা বিভিন্ন যে ভারতবর্ষের ব্রিটিশদের আসার পর থেকে আইনগুলি লাগু হয়েছিল ভারতবর্ষের বুকে ব্রিটিশ পার্লামেন্ট দ্বারা, সেখান থেকে পড়া শুরু করি। তো সেখানে ইন্ট্রোডাকশান কি হওয়া উচিত, আচ্ছা তার কনক্লুশন গোটাটা লেখার পরে কি হওয়া উচিত, সেইটুকু শুধু আলাদাভাবে তৈরি হওয়া আর ওইগুলোকে একটু এলাবোরেট ওয়েতে পড়া, তাহলে একবারে দুটো কাজ হয়ে যাবে এবং পেপার ওয়ানের একশো মার্কস অলরেডি তোমার রেডি হচ্ছে। এবার বাকি অন্যান্য সাবজেক্টের তুলনায় একদিকে যেমন পলিটিক্যাল সায়েন্সে আমরা লাস্ট যে পিএসসির নাম্বারের যে লিস্টটা দেখেছি সেখানে আমরা দেখেছি যে অন্যান্য আর্টস সাবজেক্টের তুলনায় অনেকটাই বেটার Political Science অপশনালের নাম্বার। তো সেই জায়গা থেকে কনফিডেন্স অনেকের বাড়বে। আর দেখো, ডাব্লিউবিসিএস এর পরীক্ষার্থীদের হতাশ হওয়ার কিচ্ছু নেই, তোমার স্ট্র্যাটেজির উপরেই ডিপেন্ড করবে সমস্ত অ্যাচিভমেন্ট। সবাই কি করলো, কার কি হলো, এইগুলো নেগেটিভ জিনিসগুলো নিয়ে আমরা চিন্তা করতে যদি শুরু করি তাহলে কিন্তু তোমার নিজের যে টার্গেট সেটা কখনোই অ্যাচিভ হবে না। তো আমাকে এত সমস্ত নেগেটিভ ভাইব্রেশনগুলি থেকে দূরে থাকতে হবে। অপশনাল পেপার যদি মনে হয় পড়বো তাহলে যে কোনো দু মাস তিন মাস টার্গেট করতেই হবে, সেই দু তিন মাসে এত পড়বো এত পড়বো অপশনাল এবং রেডি করে রেখে দেবো, এই চিন্তাতেই এগোতে হয়। সেক্ষেত্রে কিছুটা পলিটিক্যাল সায়েন্সে তোমার বেনিফিট আসবে। কেন? ওই একশো নম্বর রেডি হচ্ছে অলরেডি। আর তার সঙ্গে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আর ইন্টারন্যাশনাল রিলেশনে প্রথমে জরুরি আমার সিলেবাসের যে অংশটুকু রয়েছে, বেস যা দেওয়া আছে আমার, সেইটাকে আগে রেডি করব, তারপরে আমি ডাইনামিক পার্টে যাব। কারণ এই পেপারটায় যদি আমরা দেখি সেকেন্ড পেপারের যে দুটো খণ্ড রয়েছে সেখানে ইন্টারন্যাশনাল রিলেশনেও আমরা যদি দেখি ম্যাক্সিমাম তোমাকে চ্যাপ্টার ধরে ধরেও যদি রেডি করো তাহলে দেখা যাবে সর্বোচ্চ কুড়িটা হয়তো তোমার এরকম ইম্পর্ট্যান্ট কোশ্চেন ব্রড আকারের হয়, বাকি ম্যাক্সিমাম তিরিশটার মতন হবে শর্ট নোট, এবং সেটা শেষ করে ফেলাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং সেখান থেকে তুমি এক্সট্রা মাইলেজ পাবে আরেকটা। নেক্সট আমি আলোচনা করব একটু, যারা পড়বে তাদের জন্য এলাবোরেটলি বলে দিলাম, এবং এখনও যাদের যারা ভর্তি হতে চাও তারা যোগাযোগ করতে পারো আমার সঙ্গে। এবং একই রকমভাবে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনও তাই তুলনামূলক সোজা, এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন একটাই কনসেপ্টের উপর দাঁড়িয়ে যা যা কিছু টপিক আলোচনা করা হয়েছে সেখানে আমরা যদি আমার নিজেকে দাঁড় করিয়ে দিই যে আমি একটা বড় সংগঠনের একটি উচ্চ পদে রয়েছি এবং সেই সংগঠনটা পুরো পরিচালিত হয় কিভাবে, কোন থিওরি, এটা ওটা, এই এর উপরে বেস করে রয়েছে, সেক্ষেত্রেও শুধুমাত্র দুটো চ্যাপ্টার এরকম রয়েছে সেখানে কিছু থিওরি পড়তে হয় এবং সেই নামেই থিওরি, থিওরিতে যা যা বলা রয়েছে তার বেশিরভাগটাই প্র্যাকটিক্যালি আমরা কিন্তু জানি। তো এই জন্য এই দুটো পেপার আমাদের অনেকটা ইজি মনে হয়, দুটো পার্ট, এক সেকেন্ড পেপারের দুটো খণ্ড, এবং দুটোতেই ম্যাক্সিমাম আমার ব্রড কোশ্চেন ইচ পেপারে দুশো কুড়িটা করে হয়, বাকি শর্ট নোটের মতো তিরিশ পঁয়ত্রিশটার মতন হয়। তো এটা চাইলে আমরা তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারি। এবং পেপার ওয়ানের ফার্স্ট পার্ট যেটা, সেক্ষেত্রে আমাদের সব থেকে বেশি পড়তে হয় এবং সেটার ব্যাপ্তি অনেকটাই। সেটা নিয়ে আজকে আমি কথা বলবো না। আমাদের যে মেন এখন ইন্টারন্যাশনাল রিলেশন শুরু হচ্ছে সেটারও তোমাকে একটা বেসিক ধারণা দিয়ে দিচ্ছি। দেখো ফার্স্ট চ্যাপ্টার রয়েছে some basic concept of international relation. এখানে দেখো এই যে ব্যালেন্স অফ পাওয়ার, তারপরে কালেকটিভ সিকিউরিটি, এই দুটো থেকে কি হয় শর্ট নোটও হতে পারে, ব্রড নোটও হতে পারে। ইউনিপোলারিটি, বাইপোলারিটি, এটা বেশিরভাগ ক্ষেত্রে শর্ট নোটই হয়, অন্য কোনো কোশ্চেনের সঙ্গে কোথাও না কোথাও কনসেপ্টটা জুড়ে দেওয়া হয়। আর এইগুলো ইন্টারেস্টিংলি একবার দুবার তুমি যদি শুনে নাও দেখবে Seventy percent eighty percent data ভীষণ সুন্দরভাবে মনে পড়ছে। New colonialism, globalization, basic concept যা আছে, ডাইনামিক পার্টে এখনই ফোকাস করব না, সবার আগে মাথাটা ব্যথা করব না ডাইনামিক দিয়ে, কারণ যখন যে বছর তুমি মেন্সে বসবে সেই বছরের যদি আমরা সিনারিওটা দেখি তখন তার সাপেক্ষে ডাইনামিক যে তিনটে চারটে কোশ্চেন তৈরি হবে সেটা তোমরা নিজেরা পড়বে, কিন্তু আগে রেডি করো বেসটা, বেসিকটা। যেমন এই বছর এই মুহূর্তেই আমি কিন্তু ডাইনামিক পার্টগুলো নিয়ে তোমাদের জন্য নোট তৈরি করে দেব না, কারণ পরীক্ষার ঠিক আগে আগে আমাকে ডিসাইড করতে হবে কোন তিনটে চারটে পার্ট রয়েছে, শুধুমাত্র সেটাই দেখি আমরা। হতে পারে কোনো যদি এরকম পনেরো কুড়ি মিনিটের ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে নিরন্তর প্রতিদিন বা একদিন একদিন পর পর অনেক চ্যানেল রয়েছে যারা জুড়বে আমার ক্লাসে, আমি তোমাদের বলে দিতে পারবো, তাদের থেকে হয়তো তুমি দশ পনেরো মিনিট করে ডেলি দিন শুনছো আপডেট থাকার জন্য, কিন্তু সেগুলোই নোট ডাউন করে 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 সময় নষ্ট করা সেটা কিন্তু ডাব্লিউবিসিএস এর অপশনালের জন্য খুব একটা বেশি কার্যকরী নয়। কারণ ডাব্লিউবিসিএস এর এই যে যেগুলি কোশ্চেন জিজ্ঞাসা করা হয় তার মধ্যে খুব অল্প বিস্তর ডাইনামিক পার্টটা থাকে, সেটা আমাদের পরীক্ষায় যে বছরে বসবো মেন্সে সেই বছরের সাপেক্ষে বিচার করে সেগুলোকে পড়বো। এটা আমার ব্যক্তিগত অভিমত, কারণ তোমাদের ইউপিএসসি যদি হতো তাহলে কিন্তু রেগুলার পড়তে হয়, আর এইখানে অন্যান্য সাবজেক্টও পড়তে হবে, অতএব এই জায়গাটা সময় নষ্ট না করাই ভালো। সবথেকে বেস্ট হয় ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে আলোচনা করা হয় এরকম কোনো ইউটিউব চ্যানেল যেটা দশ মিনিট পনেরো মিনিটের শর্ট শর্ট আলোচনা হয়, সেইটা তোমরা রেগুলার দেখো জাস্ট ফর নলেজ, যেটা মাথায় থাকবে, মোটামুটি আইডিয়া তৈরি হয়ে যাবে। এক বছর টানা শুনতে থাকলে ইন্টারন্যাশনাল রিলেশনের গতি প্রকৃতি যাবতীয় কিছু সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায় মাথার মধ্যে। তো এটা গেল ফার্স্ট চ্যাপ্টার রয়েছে আমাদের। দেখো সেকেন্ড পার্টে রয়েছে ফরেন পলিসি। ওকে, ফরেন পলিসিতে concept and techniques, determinants of foreign policy, এখান থেকে বেসিক্যালি একটাই বড় প্রশ্ন হয়, ডিটারমিনেন্টস অফ ফরেন পলিসি একটা বড় কোশ্চেন প্রায়শই পরীক্ষায় আমরা দেখেছি এসেছে। এভলিউশন অফ ওয়ার্ল্ড পলিটিক্স, এবার এই ওয়ার্ল্ড পলিটিক্সের লিগ অফ নেশন এটাও ব্রড আকারের কোশ্চেনই আসে, ইউনাইটেড নেশন সেটাও ব্রড কোশ্চেন আসে, কোল্ড ওয়ার ব্রড কোশ্চেন আসে, ডিটেন্টি শর্ট নোট আসে, এরই মাঝখানের একটি concept. Okay, collapse of Soviet Union এটাও broad question, regional integration, international terrorism, এই এই দুটো ব্রড কোশ্চেনই থাকে। ওকে, ইন্টারন্যাশনাল টেরোরিজম আমরা প্রাইমারিলি প্রথমে একটু বাদ দিয়ে চলি, কারণ পড়তে গেলে পরে অনেকটাই দরকার হয়ে পড়ে ব্যক্তির সাপেক্ষে। নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট, এইটা সরাসরি ব্রড আকারের কোশ্চেনই আমাদেরকে দিয়ে থাকে। এবার নেক্সট পার্টটা রয়েছে দেখো major issues in Indian foreign policy. এইখানে সমস্ত ভারত রাষ্ট্রের সঙ্গে তার প্রতিবেশী রাষ্ট্রগুলি বা প্রতিবেশী না হয়েও আমাদের গোটা গ্লোবের অন্যতম যে সমস্ত রাষ্ট্রগুলি রয়েছে তাদের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের আলোচনা থাকে বা জিজ্ঞাসা করা হয়ে থাকে। দেখো সাইনো ইন্ডিয়ান রিলেশন, ওকে, Indo Pak conflicts and the liberation of Bangladesh, তার মানে Bangladesh, India, Pakistan, development in Sri Lanka, শ্রীলঙ্কায় কী কী হচ্ছে, এটা কিন্তু একদম আমাদের যে কোর সিলেবাস সেই সিলেবাসগুলি দেওয়া রয়েছে। Sri Lanka Indian relation, Indo Pak conflicts, developments in Sri Lanka, Indian role in promoting regional cooperation, SAARC সম্পর্কে আসছে। এই পোর্শনে বেশিরভাগ কোশ্চেনই তৈরি হয় হচ্ছে ব্রড আকারের কোশ্চেন। তবুও সম্পূর্ণটা যদি দেখি, দেখো ভারত আমেরিকা যুক্তরাষ্ট্রের সম্পর্ক, চায়নার সম্পর্ক, শ্রীলঙ্কার সম্পর্ক, জাপানের সাথে সম্পর্ক, রাশিয়ার সঙ্গে সম্পর্ক, এইখানেই আমাদের কেবলমাত্র ডাইনামিক পার্টটা থাকে। তোমার নর্মালি এগুলোর একদম যেখান থেকে সম্পর্কের সূত্রপাত সেগুলো তো মোটামুটি আমার মাথাতে সেট করতে হবে, আর তার সঙ্গে রিসেন্ট কি ইস্যু চলছে এই শুধুটা এদের সঙ্গে কোন বিষয়গুলি নিয়ে হয়, যদি কোনো কনফ্লিক্ট থাকে তবেই সেই বছরের পরীক্ষায় সেটাকে ফোকাস করা হয়। ওকে, হ্যাঁ, এবার আমাদের যেটা লাস্ট চ্যাপ্টার সেটা হচ্ছে India and the United Nation system. তো এইখানে এই চ্যাপ্টারটা থেকেও দু তিনটে কোশ্চেন হয়, ইউএনের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক, ভারতবর্ষের অবদান, ভারতবর্ষের ভূমিকা, এই সমস্ত বিষয় নিয়ে। তো গোটা পার্টটা যদি দেখি তাহলে আমার বেস আগে আমরা আমাদের যে ক্লাসটা চলছে সেখানে রেডি করব, আর তার সাপেক্ষে যারা অ্যাডমিশন হবে তাদের এরই পার্সপেক্টিভে যদি মনে হয় যে কোনো কোশ্চেন তোমাদের দরকার, কোনো আনসার তোমাদের দরকার, অবশ্যই তার গুরুত্ব বুঝে সেগুলোকে আমি রেডিও করে দেবো যখন ক্লাসগুলি চলবে। তো এই একটা নোট রেডি করতেও দুদিন তিন দিন সময় লাগে, বিভিন্ন রকমভাবে স্টাডি করতে হয়। সেই জার্নিটা আবার মাঝখানের দুটো সেশনের গ্যাপের পরে আমরা স্টার্ট করতে চলেছি। যারা মনে করবে ক্লাসে জয়েন করবে তারা জয়েন করতে পারো। ওকে, ইন্টারন্যাশনাল রিলেশন এই পার্টটা দিয়ে শুরু হচ্ছে, একই রকমভাবে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনও এর সাথে সাথে চলবে। পরে আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে ছোট্ট করে তোমাদেরকে গোটা সিলেবাস আমার কী রয়েছে সেটাকে দেখিয়ে দেবো। তাহলে যারা যোগাযোগ করেছিলে তারা সরাসরি তাড়াতাড়ি যোগাযোগ করো ভিডিওটি যদি তোমাদের কাছে পৌঁছায়, এবং যারা নতুন কোর্সটি করতে চাও তারাও যোগাযোগ করতে পারো। অলরেডি আমাদের ক্লাস শুরু হয়েছে পাঁচ তারিখ থেকে, সদ্য কয়েকটা ক্লাস আমরা দিয়েছি। আজকের বক্তব্য এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।